নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
Citizenship amendment act অর্থাৎ সিএএ আইন কার্যকর হয়েছিল আগেই। গত এগারো তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছিল সিএএ এর অনলাইন অ্যাপ্লিকেশান। সিএএ আইনের বিভিন্ন ধারা অনুসারে অনেকেই অনলাইনে আবেদন করেছিলেন। সেই আবেদনের ভেরিফিকেশান প্রসেস সম্পূর্ণ হওয়ার পরে লোকসভা ভোট পর্বের মধ্যেই এবার নাগরিকত্ব সংশোধিত আইন অনুযায়ী নাগরিকদের শংসাপত্র বিলি শুরু করল কেন্দ্রীয় সরকার। বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা মহাশয় প্রথম দফায় চোদ্দ জন আবেদনকারীর হাতে ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র তুলে দিলেন। অন স্ক্রিনে আপনি তা দেখতে পাচ্ছেন। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সিএএ পাস করিয়েছিল কেন্দ্রীয় সরকার। ওই আইন অনুযায়ী দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিম যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি প্রভৃতি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত পাঁচ বছর ভারতে বসবাস করেছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে অনলাইনে সিএএতে আবেদন জানাতে পারবেন। অন্যদিকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের বাবা এবং মা উভয়ের মধ্যে অন্তত একজনকে ভারতের নাগরিক হতেই হবে। যদি এই শর্তটি তিনি পূরণ না করে থাকেন তাহলে তাকে সিএএতে অ্যাপ্লাই করতে হবে ভারতীয় নাগরিকত্ব পেতে। অন্যদিকে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর থেকে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের বাবা এবং মা উভয়কেই ভারতীয় নাগরিক হতেই হবে। এই শর্তটি তিনি যদি পূরণ না করে থাকেন তাহলে তার নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পরে দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন সিএএ বিলে, কিন্তু তারপরে প্রায় পাঁচ বছর কার্যকর হয়নি এই সিএএ আইন। শেষ পর্যন্ত চলতি বছরের এগারোই মার্চ একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে সিএএ চালু হওয়ার কথা জানিয়েছিলেন কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই সারা দেশে সিএএ কার্যকর করা হবে। তারই ঘোষণার পরই নাম নথিভুক্তকরণের জন্য আবেদনের সুযোগ দিতে চালু হয় অনলাইন পোর্টাল। এই পোর্টালে আবেদনকারীদের মধ্যে চোদ্দ জনের নথিপত্র পরীক্ষার পরে আনুষ্ঠানিকভাবে নাগরিকত্বের শংসাপত্র দিল কেন্দ্রীয় সরকার।
অনলাইনে সিএএ আবেদন কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস, কারা আবেদন করবেন ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য, কি কি ডকুমেন্টস প্রয়োজন ভারতীয় নাগরিকত্ব পেতে এবং একজন বিদেশি কোন কোন শর্ত পূরণ করলে ভারতীয় নাগরিকত্ব পাবেন তার বিস্তারিত আলোচনা করেছি সিএএ সংক্রান্ত আগের ভিডিওতে। আপনাদের এই প্রিয় চ্যানেলে সিএএ প্লেলিস্ট ওপেন করে সেই ভিডিওগুলি আপনি দেখে নিতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।